সিউড়ির তিলপাড়া ব্যারেজ সংস্কার চলাকালীন মাছ ধরার হিড়িক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকার মানুষদের। তবে এমন মাছ ধরাকে কেন্দ্র করে যুবকদের মধ্যে ভয়ঙ্কর হাতাহাতি আর সেই ঘটনায় দুজন আহত হবেন তা হয়তো কারো ভাবা ছিল না। বিষয়টি ভাবনাতীত হলেও এমনই ঘটনা ঘটল রবিবার। তিলপাড়া ব্যারেজের ময়ূরাক্ষী নদীতে মাছ ধরাকে কেন্দ্র করে দুই গ্রামের যুবকদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায় এবং সেই সংঘর্ষ এমন জায়গায় পৌঁছয় যে এক আহতকে হাসপাতালে ভর্তি করতে হয়। আহত দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে সিউড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাছ ধরাকে কেন্দ্র করে এমন হাতাহাতি বাঁধে সিউড়ির বাঁশজোড় এলাকার যুবকদের সঙ্গে মোহাম্মদ বাজারের বাজারের খয়রাকুড়ি গ্রামের যুবকদের। এমন হাতাহাতি মারধরের ঘটনায় আহত হয় বাঁশজোড়ের তাহের আলী ও রাকেশ।
স্যার দেখুন, আমরা বসেছিলাম আট দশজন মিলে। বসে থাকার পর দুজন ছিল, দুজন ওরা বললে যে আমরা একটু ঘুরে আসি। ঘুরে আসার পর থেকে যখন তিলপাড়ার নদীর তীরে ওদেরকে মেরে ফেলে রেখে দেয়। পরবর্তীতে যখন আমরা যাই, মেরেছে স্যার আমরা জানি না কে কে মেরেছে, সেটা বলতে পারছি না।
মেরেছে কারা?
জায়গাটা হচ্ছে খয়রাকুড়ি, খয়রাকুড়ির অন্তর্গত পড়ছে, নামটা হচ্ছে যেন বর্ষাল, বর্ষালের ছেলে খয়রাকুড়ির ছেলে মিলে মেরেছে। মারার পর আবার যখন তুলতে যায় পেশেন্টকে, তখন ওখানে পুলিশ অফিস পুলিশ আসে, মোহাম্মদ বাজার থানার পুলিশ আসে। পুলিশ আসার পর আমরা যখন মানে পেশেন্টকে তুলতে যাই, পুলিশ অফিসার লাঠি চার্জ করতে বলে। আমরা পেশেন্ট তুলছি, তার সত্ত্বেও আমাদেরকে বেড়েছে। যখন আমরা আসামিদের মানে যারা মেরেছে তাদেরকে আমরা আটকে রাখার পর ওদেরকে ছেড়ে দিতে বলে, ওদের ওদেরকে বলে যে ওদের তোরা দৌড়ে চলে যা। আমাদেরকে ভ্যানে তুলে বাপি ভাই গেল, সেখানে আমাদেরকে ছাড়াইছে। আমাদেরকে ছাড়িয়ে নিয়ে আসার পর ছাড়াইছিল।
মারামারিটা কি নিয়ে?
আমরা সেটা বলতে পারছি না। আমরা আট দশ দিন তো বসেছিলাম, এবার
উনি কি আপনাদের সাথেই ছিলেন?
আমরা একসাথে বসেছিলাম, ওরা দুজন ঘুরতে গেল,
বলছি বলছি কতজনকে মেরেছে?
কত
দুজনকে মেরেছে। তারপরে পুলিশ পুলিশ আমাদেরকে আবার লাঠি চার্জ করে।
মেরেছে কি দিয়ে এদেরকে? আপনার আপনার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে হাস্য দিয়ে ছুটে ছুটেছে। আর ওরা কুড়ি থেকে পঁচিশ জন ছেলে ছিল, কাটার দিয়ে ছুটিয়েছে।
মাথায় আঘাত লেগেছে? মাথায় আঘাত লেগেছে?
মাথায় আঘাত লেগেছে, মাথাটা অনেকটা কেটে গেছে।
এই দুজনে ভর্তি আছে, দুজনের নাম?
একজনের নাম তাহের আলী আর একজনের নাম রাকেশ।